অসমতা, কিছু নির্দিষ্ট আমদানিকারকগণ দ্রুত আইপি পেলেও হিলি স্থলবন্দরের অনেক আমদানিকারকগণ যেমন Messrs Raihan traders, S B traders, Messrs H K traders, Messrs Satata Banijyalaya সহ আরও অনেক প্রতিষ্ঠান গত অর্থ বছরে মানে বিশ হাজার থেকে দশ হাজার মেট্রিক টন পেঁয়াজ আমদানি করেছেন, কিন্তু বর্তমানে পেঁয়াজের আইপির জন্য আবেদন করলেও তারা আবেদন আইপি পাননি। এতে ব্যবসা পরিচালনার জন্য একটি অসম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পণ্য আটকে থাকা ও মানে আর্থিক ক্ষতি। পেঁয়াজের আইপি ইস্যু হওয়ার কারণে অনেক আমদানিকারকগণ ভারত হইতে পেঁয়াজ ক্রয় করেছেন। যেহেতু ভারতের পেঁয়াজ গাড়ি লোড করার পর তা বন্দরে পৌঁছাতে পাঁচ ছয় দিন সময় লাগে, তাই আইপি বন্ধে হঠাৎ ঘোষণায় অনেক আমদানিকারক প্রায় একশো একশো পঞ্চাশটি পেঁয়াজের গাড়ি পাইপ লাইনে আটকে আছে। এই গাড়িগুলো প্রবেশ করতে না পারলে আমদানিকারকরা বিপুল আর্থিক ক্ষতির শিকার হবেন। কৃষক ও ভোক্তা উভয়ের স্বার্থ। আমদানিকারকরা পেঁয়াজ আমদানি করেন দেশের বাজারে সরবরাহ স্বাভাবিক রাখতে এবং মূল্য স্থিতিশীল রাখতে। হঠাৎ করে আমদানি বন্ধ হলে একদিকে যেমন আমদানিকারকরা ক্ষতিগ্রস্ত হবে, অন্যদিকে বাজারে পেঁয়াজের সংকট তৈরি হবে এবং দাম বৃদ্ধি পাবে, যার ফলে ভোক্তাদের উপর চাপ বাড়বে। সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারের কাছে বার্তা, নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে সরকারের পক্ষ আরও স্থিতিশীল ও সুদূর প্রসারী পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানানো হইল। যেমন আমদানিকারকগণ ইতিমধ্যে আইপির জন্য আবেদন করে ভারতে গাড়ি লোড করে রেখেছেন, তাদের জন্য বিশেষ বিবেচনায় একটি নির্দিষ্ট সময়ের জন্য পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া। ভবিষ্যতে এ ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে আমদানি ও রপ্তানিকারক সমিতিগুলির সঙ্গে আলোচনার মাধ্যমে সমন্বয় সাধন করা। এই সংবাদ সম্মেলনকে আমদানিকারকদের সংকট তুলে ধরতে এবং সরকারের কাছে তাদের ন্যায্য দাবিগুলো তুলে ধরার জন্য একটি শক্তিশালী মাধ্যম। মানে আরো উল্লেখ থাকে যে।
আজকে হিলি স্থলবন্দর আমদানি রপ্তানি গ্রুপের পক্ষ থেকে জরুরিভাবে সংবাদ সম্মেলন করা হয়েছে। বাংলাদেশ সরকার, গত সরকার, বাংলাদেশ সরকার আইপির জন্য চোদ্দ তারিখে পেঁয়াজের আইপির জন্য অনুমতি দিয়েছিল, সেটি হঠাৎ করে উনিশ তারিখে এসে বন্ধ করে দিয়েছে। অন্যান্য বছরের তুলনায় এই আইপির ধরনটা একটু অন্যরকম ছিল। অন্যান্য তুলনায় যে যেভাবে যতটুকু আবেদন করেছে দু হাজার টন, চার হাজার টন, পাঁচ হাজার টন আইপি দিয়েছে। এবারে সর্বোচ্চ একটি প্রতিষ্ঠানকে তিরিশ টন করে আইপি দিচ্ছে। এই আইপি দেওয়ার ক্ষেত্রে অনেক বৈষম্য সৃষ্টি হয়েছে, অনেক আমদানিকারকরা দরখাস্ত করে আইপি পায়নি। এই হঠাৎ করে আইপি বন্ধ করে দেওয়ার জন্য আমাদের বর্ডারে ইন্ডিয়া হিলিতে প্রায় ষাট থেকে সত্তরটা গাড়ি গতকাল পর্যন্ত ছিল, আজকে আরো বাড়বে, প্রায় একশো থেকে দেড়শোটা গাড়ি পাইপ লাইনে আছে। এই গাড়িগুলো যদি বাংলাদেশে না ঢোকে আমদানিকারকরা যথেষ্টভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং দেশে পেঁয়াজের দাম ঊর্ধ্বগতি হবে। আমরা আশা করব জরুরি ভিত্তিতে আমাদের হিলি স্থলবন্দরে এবং ইন্ডিয়াতে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো দুই একদিনের মধ্যে বিশেষ কোনো বিবেচনায় বা কোনো আইনের মাধ্যমে এই গাড়িগুলো ঢোকার অনুমতি দিবে এবং আমদানিকারকরা ক্ষতিগ্রস্ত হওয়ার থেকে বাঁচাবে সরকার, এই আশাবাদ আমরা করছি।